আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? সবাইকে আবারও ঈদ মুবারক। আজকে আমাদের বাড়িতে ঈদের দিনের মতো আবারও একটা উৎসব শুরু হয়ে গিয়েছে। আজকে আমাদের পরিবারের সবাই এবং আত্মীয় স্বজন মিলে দুপুরে একসাথে খাবো। এই আয়োজনটা করেছে আমার মেজো চাচা। প্রত্যেকবারই আমার চাচা যখন গ্রামে আসে তখন চাচা পরিবারের সবার জন্য এরকম একটা আয়োজন করে। এবারও ঠিক সেরকমই একটা আয়োজন করেছে। আজকের ভ্লগে থাকছে আমরা পরিবারের সবাই মিলে কত আনন্দ করলাম, কি কি খেলাম এবং কি কি করলাম। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা ছিল গত রাত্রের ভিডিও। ছোট থেকে আমি পশু পাখির প্রতি খুবই দুর্বল, ওদের দেখলেই কেন জানি মায়ায় পড়ে যায়। তো এটা হচ্ছে গত রাত্রের ভিডিও, তাই এখানে আমি ছাগলটাকে একটু আদর করে দিলাম। ছাগলটার চেহারা দেখতে খুবই মায়াবী ছিল, এটা ভেবে খুবই খারাপ লাগছিল। কালকে সকালে এই ছাগলটাই জবাই করা হবে। আমাদের এলাকায় মঙ্গলবারে যে পশু হাট বসে সেখান থেকে আমার আব্বু পছন্দ করে ছাগলটা কিনেছে।
তো
সকালবেলায় আমি গিয়ে আবারও ছাগলটাকে একটু আদর করে দিলাম। ছোটবেলায় কোরবানি ঈদের দিন যখন যখন আমাদের ছাগল গরু জবাই করা হতো, এখনো মনে আছে কান্না করতে বসতাম।
তো
সেই গরু ছাগলগুলোর প্রতি আমার খুবই মায়া হয়ে যেত। আজকেও কেন জানি না ছাগলটার উপর আমার খুবই মায়া হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমার দাদি রান্নার সব মশলা রেডি করে নিচ্ছিল। তারপরে এখানে কসাইকে সাহায্য করছিল আমার দাদা এবং আমার ছোট ভাই। ছাগলটাকে কাটার জন্য কসাইকে আনা হয়েছিল। তো এখানে ছাগলটা জবাই করা হয়ে গিয়েছে, এবার মাংস করার পালা। তারপরে এখানে সকালবেলায় হোটেল থেকে পরোটা আর ডাল নিয়ে আসা হয়েছিল। তো এখানে দাদির বাড়িতে সবাই পরোটা আর ডাল খাচ্ছিল। এই ভিডিওটা করেছে আমার ছোট ভাই, যখন ও খাচ্ছিল তখন করেছে। তারপরে এই তো এখানে ছাগলটা ভালো করে ছোলা হয়ে গিয়েছে, এবার মাংস তৈরি করার পালা। তো এইখানে যে কসাইটাকে আনা হয়েছিল উনি খুবই সুন্দর করে মাংসগুলো তৈরি করছিলেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, সাথে ফলো করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। মাংসটা পরিষ্কার করে ধুয়ে সব রকমের মশলা দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে।
আছে
আমাদের এলাকাতে যখন কোনো কিছুর আয়োজন করা হয় তখন এই বিশাল ধরনের পাতিলগুলো ব্যবহার করা হয়, এগুলোকে বলে ডেস্কি বা ড্যাক।
তখন তো
এইখানে মাংসগুলো দিয়ে ভালোভাবে সময় নিয়ে কষাচ্ছিল।
আর
দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পেশাল ইটের তৈরি চুলা করা হয়েছে। চারিদিক দিয়ে বাঁশ এবং খড়ি দিয়ে চুলাটা বেশ জোরেই জ্বলছিল। তারপরে আজকে রান্নাটা করছে আমাদের এলাকার এক বাবুর্চি চাচা। উনি খুবই যত্ন সহকারে রান্নাটা করছিলেন। আমার চাচা সবাইকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে।
তিনি
তিনি গ্রাম সহ শহরে এর থেকেও অনেক বড় বড় আয়োজন করে। আমার চাচা অনেক বড় মনের মানুষ।
করে ছোট
ছোট থেকে আমার জীবনে আমার চাচার ভূমিকা অনেক। আমার মেজো চাচা ঢাকাতে থাকেন। এইদিকে গল্প করতে করতে রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। কথায় কথায় বলতেই ভুলে গিয়েছি আজকের মেনু কি কি ছিল।
আজকে
মেনুতে ছিল খাসির মাংস, ঝাল ঝাল চিকেন কষা, কালাইয়ের ডাল এবং সাদা ভাত।
ঝাল
আমাদের এলাকায় ভাত, কালাইয়ের ডাল এবং খাসির মাংস অনেক বেশি জনপ্রিয়। সাথে খাসির চর্বি দিয়ে আলু ঘাটি হলে তো আর কথাই নেই। তারপরে এদিকে খাসির মাংসটা রান্না করাও শেষের দিকে।
আমার দাদির বাড়ির সামনে আমার দাদি করেছে আমের বাগান। এইখানে দাদি অনেক ধরনের আম গাছ লাগিয়েছে। এইদিকে মাংস রান্না শেষ আর চুলা থেকে নামিয়ে নিয়েছে। তারপর উপর থেকে ভাজা গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করছিল। তারপরে একদিকে দাদি কালাইয়ের ডাল রান্না করছিল। ডাল ভাতে বাঙালি, খাওয়ার শেষ পাতে ডাল না হলে কিন্তু চলেই না। আমার দাদি খুবই মজা করে এই কালাইয়ের ডালটা রান্না করে। তারপর এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। আজকে আম্মু মুরগির মাংসটা রান্না করবে। আর এই ভিডিওর ক্লিপটা নিয়েছে আমার ছোট বোন। এখানে রোস্টের সাইজে করে মাংসটা রান্না করা হবে। এইদিকে আমার আম্মু দাদির চুলাতে মজা করে মুরগির মাংসটা রান্না করছিল। আর দেখতে দেখতে দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে। আজকের আয়োজনে আমার শ্বশুর শাশুড়িকেও ইনভাইট করা হয়েছিল। আমাদের পরিবারের সদস্য সংখ্যা 30 জনেরও বেশি ছিলাম। আসলে সবাই একসাথে বসে খাবার মজাটাই আলাদা। এইখানে তরকারি বাড়ার কাজে নিয়োজিত ছিল আমার ছোট চাচা, আর খাজিনদারি করার জন্য ছিল আমার আব্বু এবং মেজো চাচা। তো এখানে ছোট চাচা প্রথমেই ভাতগুলো বেড়ে নিচ্ছে। তারপরে এখানে মাংস বাড়ার পালা। মাংসটা দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। এই দেখেন কি কাণ্ড, ভিডিওটা আমার 2 দিন আগের করা, এখন তো দেখে আবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এইখানে একটা বাটির সাহায্যে মাংসগুলো তোলা হবে। সবাই দাদির বারান্দায় পাটি পেরে বসে গিয়েছে। সবাই যদি কলা পাতাতে খেত তাহলে কিন্তু আরো অনেক বেশি জমে যেত। তারপরে এখানে চাচা আগে মুরগির মাংসটা বেড়ে নিচ্ছে। সাদা ভাতের সাথে ঝাল ঝাল চিকেন কষা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে চাচা খাসির মাংসটা বেড়ে নিচ্ছিল। তারপরে এইখানে আমার ছোট বোন, ছোট ভাই সহ পরিবারের অনেকজন বসেছিল।
তারপরে এখানে যে যার মতো তরকারি তুলে নিচ্ছিল। আমি ক্যামেরার সামনে আসতে নিজে খুব আনকমফোর্টেবল ফিল করি, যেন অসুবিধা না হয় তার জন্য ক্যামেরার সামনে কারোকে আনিনি সেরকম ভাবে।
কারো
তারপরে আমার শ্বশুর শাশুড়ি আসার পরে আমি তাদের সাথে খেতে বসেছি। তো খাওয়ার সময় আমি আর বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি।
এইদিকে
এইদিকে আমার ফুফাতো ভাই খেতে বসেছে। তারপরে এক এক করে পরিবারের সবাই খাচ্ছিল। পরিবারের সবার খাওয়া শেষে আমার আব্বুরা তিন ভাই বসে খাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের বন্ধন এখন পর্যন্ত অনেক ভালো। সবাই দোয়া করবেন আমার দাদা দাদি যেন বেশি দিন বেঁচে থাকে, আর আমাদের পরিবারের মধ্যে যে ভালোবাসার বন্ধন সেটা যেন ঠিক এভাবেই বেঁচে থাকে। তারপরে এদিকে ভিডিও করতে করতে ছোট চাচুকে একটু ডাল দিলাম। আমার দাদি কালাই ভেজে ডাল তৈরি করে, সেই জন্য ডালের টেস্টটা অনেক বেশি ভালো হয়।
তারপর এখানে দাদির রুমে বসে সবাই গল্প করছিল এসির মধ্যে। যে পরিমাণ গরম পড়ছে এসি না হলে চলে না। তারপরে চলে আসলাম আমার বাবার বাড়িতে। তারপরে এখানে আমার শ্বশুর শাশুড়ি একটু গল্প করে বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে যাচ্ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভ্লগটি এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ
হাফেজ, আসসালামু আলাইকুম।